Hello everyone, welcome to JJ Class of Learning. তো পাক্কা খোঁজন আমার রিকোয়েস্ট করডায় ম্যাথস থেকে চ্যাপ্টার ওয়াইজ উদাহরণ গুণ দিবার লাগিয়া। তো here it is, আমি ট্রাই করবো এই ভিডিওর মাঝে তোমার চ্যাপ্টার ওয়াইজ উদাহরণ দিবার লাগিয়া, এন্ড I hope অন্তাকেও আমরা এক্সামও কোয়েশ্চেন বানবো। ফার্স্ট আমরা স্টার্ট করবো পুনরালোচনার তাকিয়া, যেন তাকে আমরা ইম্পর্টেন্ট উদাহরণ যেগুলো দেখা লাগবো ও উদাহরণ পাঁচজন মানুষ একটি কাজ 20 দিনে করতে পারে, কতজন মানুষ সেই কাজটি একদিনে করতে পারে? ভেরি ইম্পর্টেন্ট, এক্সামও লাস্ট ইয়ারও half yearly এক্সামও আইসে করিমগঞ্জ ডিস্ট্রিক্টও, তো I hope তোমরা দিস ইয়ারও আমরা রিপিট করতে পারে। ইম্পর্টেন্ট আছে, কাইন্ডলি সবাই দেখার ট্রাই করিও। আমরা যাইমু আর টুর মাঝে আমরা এক্সাম্পল নাই, কিন্তু আমরা উদাহরণ নাই, কিন্তু আমরা একটা লাইন লেখা আছে 6 নম্বর, ওকে বালা করে সবাই দেখার ট্রাই করে। পেজ নাম্বার 5, নাম্বার 6 বালা করে দেখিও, আর পেজ নাম্বার 4, নাম্বার 2, নাম্বার 3 দুটা বালা করে পয়েন্ট গুণ খেয়াল করিও। যাইমু আমরা নেক্সট আমরা আর থ্রির মাঝে সেম আমরা উদাহরণ নাই, কিন্তু আমরা নাম্বার 3 ওগু বালা করে দেখা রাখিও তুমি তাই। যেমন আমরা আর ফোরও সেম উদাহরণ নাই, কিন্তু আমরা point number I, point number J, point number I, J R number 6, তিনটা I, J, number 6, number H, মোটামুটি ও পয়েন্টটুকু বালা করে তুমি দেখা রাখিও না, খাস করে নাম্বার 6 ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমার MCQ লাগিয়া। যেমন আমরা আর ফাইভও আমরা উদাহরণ তো আছে, তো এজ উদাহরণ আমরা ও পয়েন্টটুকু ওগু বালা করে দেখবো আমরা, ঠিক আছে? ওগু বালা করে একবার দেখার ট্রাই করবো, ওগু বালা করে একবার দেখার, ও একটা ও একটা, ঠিক আছে? ওগু দিব দেয়া হইব ওগুর উৎপাদক কোনটা কোনটা, ওগুন দেখবো, লগই আমরা ও পয়েন্টটুকুন বালা করে আমরা দেখবো। I hope clear হয়েছে। আমরা যাইমু আমরা নেক্সট আমরা চ্যাপ্টার উদাহরণ আমরা দেখতাম।
থেকে কিতা কিতা নাম্বার।
Chapter 1 থেকে উদাহরণ দেখাত গেলে সবার আগে ফার্স্ট যেটা আমরা দেখা লাগবো, যেগুলো আমরা মাস্ট কাম এক্সাম আইতে পারে, ওই লগে উদাহরণ নাম্বার 3। উদাহরণ নাম্বার 3 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই প্র্যাকটিস করি উদাহরণ নাম্বার 3। আর লগয়ে তোমাদের উদাহরণ নাম্বার 2 দেখতে পারবে, উদাহরণ 2, উদাহরণ 3 দুইটা ইম্পর্টেন্ট আছে, বালা করে দেখিও সবে। যাইমু আমরা নেক্সট চ্যাপ্টার নাম্বার, আচ্ছা উদাহরণ নাম্বার 4 MCQ লাগে দেখিলে সবে, because risk লওয়া ঠিক নাই, বাট ইন my opinion উদাহরণ 3 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবে দেখিও। যেমন আমরা নেক্সট উদাহরণ আমরা 1.2 লাগি, আর 1.2 লাগে দুইটা উদাহরণ সবেও দেখা লাগবো, উদাহরণ নাম্বার 7, উদাহরণ নাম্বার 8, দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইভেন মানে 1.2 পুরো অনুশীলনীর থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার মতে উদাহরণ নাম্বার 7, উদাহরণ নাম্বার 8, খাস করে উদাহরণ নাম্বার 8টুকু বালা করে সবাই দেখার চেষ্টা করে, পেজ নাম্বার 35। উদাহরণ নাম্বার 8, উদাহরণ নাম্বার 7 দুইটা বালা করে সবে দেখিও, খেয়াল করে দেখিও, because এক্সামের কোয়েশ্চেন রিপিট করতে পারে, ঠিক আছে? যেমন আমরা নেক্সট কোয়েশ্চেন নাম্বার কিতা আছে আমরা 1.3, 1.3 গিয়া আমরা উপপাদ্য, পেজ নাম্বার 37, পেজ নাম্বার 37 উপপাদ্য নাম্বার 1.4 ওকু দেখবাই, উদাহরণ নাম্বার 9 দেখবাই, আর পেজ উল্টাইয়া তোমাদের উদাহরণ নাম্বার 10, উদাহরণ নাম্বার 10 ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমার মতে। উদাহরণ নাম্বার 10 এবার এক্সামও তোমাদের half yearly ফাইভে গিয়া তোমাদের তিনও ডিস্ট্রিক্টের মাঝে যে কোনো এক ডিস্ট্রিক্ট বা যে কোনো দুই ডিস্ট্রিক্ট কোয়েশ্চেন একটা ক্যারি করতে পারে উদাহরণ নাম্বার 10, ঠিক আছে? দেখাও যে 5 মাইনাস রুট 3 একটি অপরিমেয় সংখ্যা। যদি কারো ডাউট লাগে কেমনে অপরিমেয় সংখ্যা দেখাইন, তো আমার চ্যানেলের মাঝে পুরা এক মানে পুরা চ্যাপ্টারটা আমি এক ভিডিওর মাঝে এক্সপ্লেন করছি, এন্ড I hope যদি কেউ পুরা ভিডিও দেখো এই চ্যাপ্টার অনুশীলনী 1.3 রিগার্ডিং কোনো ডাউট তোমার থাকতো না।
যাইমো আমরা নেক্সট 1.4-এর আগে। 1.4-এ যাইবার আগে আমরা খাম হইল গিয়ে পেজ নাম্বার 41ও চারটা পয়েন্ট আছে, 1 2 3 4, এর মাঝে নাম্বার 4ও সবে দেখার চেষ্টা করবে। উইথ this আমরা Chapter 1 কমপ্লিট। যাইমো আমরা নেক্সট চ্যাপ্টার নাম্বার দেখার চেষ্টা করবো, চ্যাপ্টার নাম্বার আমরা 2। এখন চ্যাপ্টার 2-র মাঝে কিতা কিতা উদাহরণ দেখতাম আমরা। সবার আগে আমার খাম হইল গিয়ে উদাহরণ নাম্বার পেজ নাম্বার 52, উদাহরণ নাম্বার 1। উদাহরণ নাম্বার 1 চিত্রগুণ সবে দেখার চেষ্টা কর, মন থেকে আমরা MCQ বনতে পারে, ঠিক আছে? ইন থেকে MCQ কোনটা মানে একটা কথা মানে কয়টা শূন্য হইতে পারে বা চিত্র দেওয়া হইব অন্যের মাঝে কোনটা শূন্য এক হইতে পারে। তো this kind of question আইতে পারে। অ্যালং উইথ this তুমি উদাহরণ নাম্বার 3, পেজ নাম্বার 55, উদাহরণ নাম্বার 3 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই দেখার চেষ্টা করবে। এগু সোজা উদাহরণ দেখলে দেখতে পারবে, কিন্তু উদাহরণ নাম্বার 3 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জ্যাদা এক্সামও আয়, ঠিক আছে? যাইমো আমরা নেক্সট উদাহরণ কোনটা দেখতে, তোমার তান খাম হইল উদাহরণ নাম্বার 7। উদাহরণ নাম্বার 7 বালা করে দেখিও, আর উদাহরণ নাম্বার 8, উদাহরণ নাম্বার 9, উদাহরণ 7 8 9, ভেরি ভেরি 8 9 অলমোস্ট দুই তিনবার এক্সামও আইছে তোমার তান, মানে half yearly exam প্লাস তোমার তান আরও কোয়েশ্চেন রিপিট করে মিলাইয়া। উদাহরণ নাম্বার 8, উদাহরণ নাম্বার 9, দুটা question very very important, kindly সবাই দেখার চেষ্টা করবে, ঠিক আছে? উইথ this chapter number 2 আমরা কমপ্লিট। নাম্বার 3-র মাঝে কিতা আছে আমরা চ্যাপ্টার নাম্বার 3। চ্যাপ্টার 3-র মাঝে উদাহরণ দেখাত গেলে সবার আগে আমার মতে যেগু তুমি তান দেখতে লাগবো এগু হইল তোমার তান পেজ নাম্বার 70, সরি পেজ নাম্বার তোমার তান 77, উদাহরণ নম্বর 7, পেজ নাম্বার 77, উদাহরণ নম্বর 7, 77 উদাহরণ নম্বর 7 সবাই দেখার চেষ্টা করিও, নিজে নিজে করিও একবার, ঠিক আছে? পেজ নাম্বার 79 উদাহরণ নম্বর 9, 79 উদাহরণ নম্বর 9 চেষ্টা করিও করার লাগে, ঠিক আছে? আইবা নেক্সট তুমি তাইন আইয়া পেজ নাম্বার 83 উদাহরণ নম্বর 13, very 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 important, page number 83 উদাহরণ নম্বর 13, পেজ নাম্বার 83 উদাহরণ নম্বর 13, বারবার রিপিট করে because this is kind of question দেখানো তোমার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, অগুর একটা উদাহরণ অন্য আছে আর একটা অনুশীলনীর মাঝে আছে ও, ঠিক আছে? ও ঠিক আছে, ও একটা কোয়েশ্চেন অনুশীলনী আছে কিন্তু তার উদাহরণ ও আছে, তো উদাহরণ ওগু দেখিও আর হগু হগু দেখিও, কিন্তু এজ উদাহরণ আমরা ডিসকাস করি তো আমরা উদাহরণ নাম্বার 13 আমরা বালা করে দেখবাই। এগুলোর লগে তুমি তার উদাহরণ দেখবাই 3.5 থেকে উদাহরণ দেখাত গেলে তোমার তান টাস্ক হইল গিয়ে পেজ নাম্বার 90 উদাহরণ নাম্বার 16, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খরাও লাগবে সবে। পেজ নাম্বার 90 উদাহরণ নাম্বার 16, কোনো সময় MCQ দিলেই তো পারে, বাট কোনো সময় আমরা 2 মার্কও কোয়েশ্চেন হয়, তো উদাহরণ নাম্বার 16 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখার চেষ্টা করিও সবে, বিলকুল স্কিপ করবে না। অ্যালং উইথ this ওগুলো লগইয়া পেজ নাম্বার 92 উদাহরণ নাম্বার 16, পেজ 92 উদাহরণ নাম্বার 16, পেজ 93 উদাহরণ নাম্বার 18, 16 18, সরি পেজ 92 উদাহরণ নাম্বার 17, পেজ 93 উদাহরণ নাম্বার 18, দুইটা বালা করে সবে দেখিও, ঠিক আছে? এগুন তো লগইয়া পেজ নাম্বার 94 উদাহরণ নাম্বার 19। উইথ this আমরা চ্যাপ্টার নাম্বার 3-র খাম আমরা কমপ্লিট। নাম্বার 4 ও কিতা আছে আমরা দেখবো চ্যাপ্টার নাম্বার 4। চ্যাপ্টার 4 ও যাবার আগে সবার আগে পেজ নাম্বার 103, 103 উদাহরণ নাম্বার 2, পেজ নাম্বার 103 উদাহরণ নাম্বার 2 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এন থেকে MCQ question আয়, তবে খাস করে সবাই গুণ দেখিও।
এলং ওগুন লগইয়া পেজ নাম্বার 101 উদাহরণ নাম্বার 1, পেজ 101 উদাহরণ নাম্বার 1 সবে দেখিও, ঠিক আছে? যাইমু আমরা নেক্সট কোনটা দেখতাম, আমরা খামের লগে পেজ 105, 105 উদাহরণ নাম্বার 3 MCQ আইতে পারে, উদাহরণ 4 MCQ আইতে পারে বা 2 মার্কের কোয়েশ্চেন আইতে পারে। কিন্তু পেজ 106 হি দুটা যদি কেউ দেখো না খাম চলব, কিন্তু করতে পারবা। কিন্তু পেজ নাম্বার 106 উদাহরণ number 5 very very important, kindly সবে দেখবাই। This kind of question already exam so আইসে এন্ড রিপিট করতে পারে, তো বালা করে সবে দেখি উদাহরণ নাম্বার 5, ঠিক আছে? যেমন আমরা নেক্সট কোনটা যেগু another very very important question, almost মানে এক্সাম আইতে পারে, পেজ 115, 115 উদাহরণ নাম্বার 11, 115 উদাহরণ নাম্বার চ্যাপ্টার নাম্বার 4 উদাহরণ সব দেখিও, চ্যাপ্টার 4 উদাহরণ কিন্তু আয়, চ্যাপ্টার নাম্বার 4, চ্যাপ্টার নাম্বার মানে তোমাদের অনুশীলনী 1.3, অনুশীলনী 1.3, চ্যাপ্টার নাম্বার 4 ইতার চ্যাপ্টার উদাহরণ বালা করে দেখিও সবে। পেজ নাম্বার 117 উদাহরণ নাম্বার 14, উদাহরণ নাম্বার 14। আর এগু যদি কেউ দেখো দেখতে পারো পেজ নাম্বার 118 উদাহরণ নাম্বার 15, পেজ নাম্বার 3 মাঝেও আছে, কিন্তু চ্যাপ্টার 4ও গেলে আমরা দ্বিঘাত সূত্রওয়ালা, তো রিজন ওয়াই উদাহরণ 15 স্কিপ করা যায় না করিলে, because chapter 4 থেকে উদাহরণ নাম্বার উদাহরণ কোয়েশ্চেন আয়। চ্যাপ্টার 4 বালা করে দেখিও সবে, উদাহরণ যেগুন দিছি ওগুন বালা করে দেখিও, চ্যাপ্টার 4 উদাহরণ আয় এক্সাম, তো কাইন্ডলি যাইম আমরা নেক্সট চ্যাপ্টার নাম্বার 6ও, আমরা 6ও উদাহরণ দেখতাম কিতা, তো 6ও জ্যাদা উদাহরণ আমরা দেখার মতো নাই, because আমরা 6.3 পর্যন্ত, এর বাদেও আমরা পেজ 156 উদাহরণ মানে উপপাদ্য 6.1, পেজ 156 উদাহরণ নাম্বার 6.1 সবে দেখবাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আইসি এক্সামসও খেয়াল করে দেখবাই।
জ্যাদা করবা
পেজ 159, 159 উদাহরণ নাম্বার 2, 159 উদাহরণ নাম্বার 2, 159 উদাহরণ নাম্বার 2 বালা করে দেখিও সবে। দেন পেজ 160 উদাহরণ নাম্বার 3, 160 উদাহরণ নাম্বার 3, because আমরা পার্ট একবারে কম 6.3 পর্যন্ত মাত্র আমরা, আর 6.3 ভিতরে আমরা উদাহরণ মাত্র মানে 7-8টা আছে, এর মাঝে আমরা দুইটা উদাহরণ পাইলাম, দুইটা বহুত দরকারি আইতে পারে। যাইমো আমরা নেক্সট কিতা উদাহরণ দেখতাম আমরা, তো আমরা উদাহরণ দেখবো গিয়ে আমরা দরকারি যেগু পড়তে পারে, because repeat করতে পারে এই টাইপ অফ কোয়েশ্চেন হলো গিয়া পেজ নাম্বার 170 উদাহরণ নাম্বার 7, 170 উদাহরণ নাম্বার 7 অনুশীলনী যেগুলো আছে ওগুলো লাগানো সেম একটা কিন্তু তোলাপ ঘুরাইল যার নাম্বার যেগুলো দেখাইলাম লাস্টে, ওগুলো তোমাদের নিজে করিও, কারণ স্তম্ভওয়ালা কোয়েশ্চেন আইতে পারে।
করবা উদাহরণ লাগে আমার মধ্যে
যাইমু part number 7, part number 7, part number 4, দুই পার্ট আমি মেনশন করি। আর পার্ট নাম্বার 7, পার্ট নাম্বার 4 দুই পার্ট থেকে কোয়েশ্চেন আমরা আয়, উদাহরণ বেশি আয়, তো খেয়াল করি সবাই দেখবাই। সবার আগে আমরা 7.1 পেজ নাম্বার 196 উদাহরণ নাম্বার 5, 196 উদাহরণ নাম্বার 5 খেয়াল করে দেখবা। এক অক্ষওয়ালা প্রশ্ন একটা বইতে আছে, অনুশীলনী এক অক্ষওয়ালা আছে কিন্তু মানে উদাহরণ ওয়াই অক্ষওয়ালা, খেয়াল করে দেখে সব। আমি ক্লাসও করাই করতে সময় চ্যাপ্টার করতে সময় হয়েছে তোমাদের করার লাগিয়া। নেক্সট 195 উদাহরণ নাম্বার 4, 195 উদাহরণ নাম্বার 4, পেজ 195 উদাহরণ নাম্বার 4, এন্ড then 194 উদাহরণ নাম্বার 1। তিনটা ফাইলে উদাহরণ সফার এগুন তো লগইয়ে যাইমু আমরা 7.2। এখন 7.2 গিয়ে উদাহরণ নাম্বার 7, 7.2 পেজ নাম্বার 200 উদাহরণ নাম্বার 7 দেখবা। Along with this page number 200, page number 202 উদাহরণ নাম্বার 9, উদাহরণ নাম্বার 10। সেম ইনো ওয়াই অক্ষওয়ালা আছে, অনুশীলনীত এক্স অক্ষওয়ালা আছে, ইনো ওয়াই অক্ষওয়ালা, অনুশীলনীত আমরা এক্স অক্ষওয়ালা। তো এক্স অক্ষওয়ালা বই মানে অনুশীলনী দিয়েছি কিন্তু উদাহরণ ওয়াই অক্ষ দিয়েছে, তো ওয়াই অক্ষ বালা করে দেখিও, কারণ চ্যাপ্টার নাম্বার 7 থেকে উদাহরণ আয় বালা বালা করে মাত্রা খেয়াল রাখিও। অ্যালং উইথ this ওগুন এই চ্যাপ্টার থাকিয়া তুমি তান কিতা করবাই, পেজ নাম্বার 206 আইয়া উদাহরণ নাম্বার 15, পেজ নাম্বার 206 উদাহরণ নাম্বার 15 বালা করে করিও। আচ্ছা, এই চ্যাপ্টার থাকি ও দুইটা সূত্রের প্রমাণ আইতে পারে পরীক্ষার। একটা হইল তোমার ছেদন সূত্র। আমি ভিডিওর মাঝে পুরা দুইটা সূত্রের প্রমাণ করে দিছি কেমনে প্রমাণ করতে লাগে। ও সূত্র যে একটা করে হয় ছেদন সূত্র, m1 x2 plus m2 x1 by m1 plus m2, m1 y2 plus m2 y1 by m1 plus m2 করে ছেদন সূত্র কয়। কেমনে প্রমাণ করতে লাগে আমি পুরা করে দিছি। ওগুলো লগইয়া তোমার দূরত্ব সূত্র যে একটা আছে একটার প্রমাণ আমি করিচ্ছি। যদি খেরোর লাগে চ্যানেলও দেখতে পারবা, আমার প্লে লিস্টও হামাইয়া পুরা দুইটা সূত্র প্রমাণ করিচ্ছি তোমার এক্সামসর লাগে আমি, ঠিক আছে। আমরা half yearly লাগে, that is part number 8। আর শুরু করবো আমরা পার্ট নাম্বার 8.4 উদাহরণ। সবার আগে ডাইরেক্টলি সুইচ করবো পেজ নাম্বার 230 আইয়া উদাহরণ নাম্বার 13, উদাহরণ নাম্বার 14 দুইটা, ঠিক আছে। পেজ নাম্বার 230 উদাহরণ নাম্বার 13, উদাহরণ নাম্বার 14, 13 14 বালা করে দেখবা সবে। যাইমো আমরা নেক্সট পেজ নাম্বার 227 উদাহরণ নাম্বার 10, 227 উদাহরণ নাম্বার 10 আইতে পারে, খেয়াল করে করিও, 2 মার্কের কোয়েশ্চেন আইতে পারে বা 1 মার্কের কোয়েশ্চেনও আইতে পারে। যাইমো আমরা নেক্সট কোনটা করতাম, পেজ নাম্বার 224 উদাহরণ নাম্বার 8, 224 উদাহরণ নাম্বার 8 খেয়াল করে দেখিও সবে। এলং উইথ একটা কোয়েশ্চেন মতন আইতে পারে এক্সামসও, যেগুলো খেয়াল করে সবে ওই লগিয়া এক মিনিট যেগুলো দরকারি পড়তে পারে ও একটা 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণের লাগে সব কোণের মান, ওই যেন একটা 45 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত, পেজ নাম্বার 219, 45 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত ও খেয়াল করে দেখিও, ওগুলো লগইয়া 30 ডিগ্রি 60 ডিগ্রিও দেখে লাইও, কেমনে 30 ডিগ্রি হইলে মান বা করতে লাগে নিজে নিজে করার চেষ্টা করিও। ফারনাতে আমার কমেন্ট সেকশন জানাই, আমি করে দিব নেক্সট ভিডিওর মাঝে, কালকে বা পরশু করে দিলে 30 ডিগ্রি 60 ডিগ্রি আর 45 ডিগ্রি কেমনে অনুপাত বার করতে লাগে পুরা করে দিয়েছে অন 45 ডিগ্রি পুরা করা আছে অন, কিন্তু 30 60 করা কিন্তু বাঙ্গিয়া করা নিজে নিজে দেখিয়া করা লাগবে। যদি কারো ডাউট লাগে জানাইও কমেন্ট সেকশন আমারে। যাইমো আমরা নেক্সট অনুশীলনী 8.1-এর আগে কোনটা উদাহরণ নাম্বার 4 দেখতাম। একটা উদাহরণ ভালো করে করি, উদাহরণ নাম্বার 4 খুব বেশ করে করিও। উইথ this আমরা চ্যাপ্টার ম্যাথসর ওভারঅল অল চ্যাপ্টার্সর আমরা কিতা কিতা উদাহরণ করতে লাগে সবরে আমরা এক্সপ্লেন করে লাইছি। আমার লাগের ও উদাহরণ যদি আমরা ঠিকঠাক সবে করি, আমরা এর বারা উদাহরণ আমরা আইতো না পারে, কিন্তু ইলা নাই আমি শিওরিটি নাই, কিন্তু কারণ বোর্ড লেভেলে যে কোনো কোয়েশ্চেন আইতে পারে, নিজে নিজে প্রিপেয়ার করা বেশ করে, বাট অগুন্তরে জ্যাদা এমফাসাইজ করি, অগুন্তর উপরে বেশি ধ্যান দিও সবাই। ম্যাথসর কাছে কোনো শর্টকাট ফান্ডা নাই। The more you will practice the more you will learn. I know sometime mistake করবাই, বাট উইথ মিস্টেক শিকিবাই, এন্ড যত বেশি মিস্টেক করবা তত বেশি ম্যাথসর এক্সপিরিয়েন্স বাড়িব, আরও বেশি কনসেপ্ট ক্লিয়ার হইব। মিলি আমরা নেক্সট ভিডিও মাঝে আজকে রাত্রে সায়েন্সের চ্যাপ্টার নাম্বার 11-এর MCQ লইয়া।